রাত পোহালেই আমার স্বামীর সাথে আমার জায়ের বিয়ে। আমার স্বামীর সাথে এখনও আমার ডিভোর্স হয় নাই, এমনকি স্বামীর রুম থেকে আমি কোথাও যাইনি। আমাদের বিয়ে হয়েছে নয় বছর, আমাদের এখনও কোনো সন্তান হয় নাই।
নাই।
আসলে সমস্যাটা আমার স্বামীর। আমার স্বামী কখনই বাবা হতে পারবেন না, তার শরীরে শুক্রাণু সংখ্যা মাত্র দুই পার্সেন্ট। অনেক ডাক্তার দেখেছি, কোনো লাভ হয় নাই।
বিয়ের
তিন বছর পরে যখন জানতে পারে মানুষটা কখনো বাবা হতে পারবে না, তখন সারা রাত জড়িয়ে ধরে আমাকে কেঁদেছে, আমাকে করজোর করে অনুরোধ করেছে আমি যেন তাকে ছেড়ে চলে না যাই। আমিও তাকে কথা দিয়েছিলাম আমি তার সাথে সারাটা জীবন পার করব।
এর পর
থেকে সংসার আমাদের ভালোভাবে কাটতেছিল। শাশুড়ি মা আমাকে ভীষণ আদর করত।
তো
হঠাৎ করে আমার ভাসুর ঘুমের মধ্যে ব্রেন স্ট্রোক করে মারা যায়। আমার ভাসুর অবশ্য আলাদা করে বাড়ি বানিয়ে সেই বাড়িতে থাকে। আমার ভাসুর মৃত্যুর সময় বারো বছরের একটি ছেলে এবং তিন বছরের দুটি মেয়ে সন্তান রেখে যায়।
আমার
আমার যা ছিলেন ভীষণ সুন্দরী এবং অমায়িক একটা মানুষ। তার যে তিনটা বাচ্চা রয়েছে তাকে দেখে বোঝার উপায়ই ছিল না।
ভাসুর মারা যাবার পরে তাদের মেয়ে দুইটা আমাদের বাসায় এসে থাকতো, মাঝে মাঝে আমার যাও এসে থাকতো।
এর কিছুদিন পরে শাশুড়ি মা ওনাদের বাসায় কিছুদিন ছিলেন। তারপর শাশুড়ি মা সাথে করে আমার বড় যাকে আমাদের বাড়িতে নিয়ে আসেন।
জায়গাটা
এটা ছিল আমার শ্বশুরের, কিন্তু আমার স্বামী সেখানে একতলা বাড়ি বানিয়েছিল। আমার জায়ের সন্তানরা আমার স্বামীকে ছোট বাবা বলে ডাকতেন, কিন্তু আমার ভাসুর মারা যাওয়ার পরে এখন তারা বাবা বলে ডাকেন। আমার ভাসুরের সংসারে কোনো রকম অভাব ছিল না। আমার ভাসুর মারা যাওয়ার সময় অনেকগুলো টাকা পয়সা রেখে গেছেন। তারপর আমার ভাসুর মারা যাওয়ার পরে তাদের দেখাশোনা আমি এবং আমার স্বামী করতাম।
জানেন
ভাসুর মারা যাওয়ার পরে তার বাচ্চারা আমার স্বামীকে ছাড়া কিছুই বুঝতো না। বিষয়টা আমি আমলে নিয়েও নেই নেই।
ভাসুর মারা যাওয়ার পরে তার মেয়ে দুইটা আমাদের কাছে এসেই ঘুমাতো। আমাদের খাটটা অত বড় ছিল না, তাই আমার হাজব্যান্ড এবং আমার ভাসুরের মেয়ে দুটো ঘুমাতো আর আমি ফ্লোরে ঘুমাতাম।
তার
কিছুদিন পরে
আমার ভাসুরের বারো বছরের ছেলেটাও আমার স্বামীর সাথে ঘুমানো শুরু করে। তখন আমি আলাদা রুমে গিয়ে ঘুমাতাম আর ওরা চারজন এক রুমে ঘুমাতো।
আর
এরপর থেকে শুরু হয়ে গেল আমার স্বামীর সাথে আমার দূরত্ব। জানেন, ভাসুর মারা যাবার বছরখানেক পরে আমার শাশুড়িও কেমন যেন চেঞ্জ হয়ে গেল।
এরপর
থেকে আমি নোটিশ করা শুরু করলাম আমার স্বামীও আমার কোনো কিছুতে গুরুত্ব দিত না। জানেন, আমার বড় যা হচ্ছে আমার শাশুড়ির বোনের মেয়ে। খুব শখ করে আমার শাশুড়ি তার ছেলের সাথে বোনের মেয়েকে বিয়ে দিয়েছিলেন।
এর জন্য
আমার শাশুড়ি মা প্রথম প্রথম আমাকে পছন্দ করতেন না। আমাদের বিয়ের বছরখানেক পরে আমার ভাসুর বাড়ি করে অন্য জায়গায় চলে যায়, সেখানেই আমার শাশুড়ি মা চলে যায়। আমার স্বামী মাঝে মাঝে গিয়ে বাজার করে দিয়ে আসতেন।
মাঝে
মাঝে আমার স্বামীও ওখানে গিয়ে থাকতেন আর আমি এ বাড়িতে একা থাকতাম। আমারও মন চাইতো শাশুড়ি ভাসুর স্বামীর সাথে ওই বাড়িতে গিয়ে থাকতে, কিন্তু বাড়িতে গবাদি পশু থাকায় আমি যেতে পারতাম না।
আমি সব
সব কিছু চোখের সামনে দেখতে পেতাম, কিন্তু কোনো প্রতিবাদ করতাম না, কারণ প্রতিবাদ করলে ঝগড়াঝাটি বেঁধে যেত এবং এক পর্যায়ে মারামারি হয়ে যেত।
আমার স্বামী আগে মাঝে মাঝে আমার এখানে আসলেও এখন মাসের পর মাস আর আসেন না।
এক
পর্যায়ে আমি বুঝে ফেলেছিলাম যে আমার স্বামী আর আমার নেই। একদিন হুট করে আমার শাশুড়ি মা আমার কাছে এসে বলেন, তুমি তো জানো আমার ছোট ছেলে কখনো সন্তানের বাবা হতে পারবেন না, আর আমার বড় ছেলে মারা গেছে।
তুমি তাই
আমি ভেবেছি আমার ছোট ছেলের সাথে বড় বৌমার বিয়ে দেবো, সাথে তিনটে সন্তানও পাবে।
তোমাকে
তিন লক্ষ টাকা দিচ্ছি, তুমি চাইলে চলে যেতে পারো, না হলে এখানে থাকতেও পারো। আমি চুপচাপ সবগুলো কথা শুনলাম, কোনো প্রত্যুত্তর করলাম না।
এই কথাগুলো
কথাগুলো শোনার পর আমি আমার স্বামীকে কোনো রকম প্রশ্ন করলাম না, একরাশ অভিমান বুকে চাপা নিয়ে রইলাম, কারণ আমার তো যাবার কোনো জায়গাই নেই। আমার মাটা ভীষণ অসুস্থ, আর আমি তো গরিব ঘরের মেয়ে। আমার অবশ্য একটা ভাই আছে, কিন্তু সে বিয়ে করে অন্য জায়গায় সংসার করছে।
এখন আমি
সব কিছু মেনে নিয়েছি। মাঝে মাঝে কলিজা মোচড়াতো আর বুকে ব্যথা করতো, কিন্তু চোখ দিয়ে কোন রকম পানি বের হয়ে আসতো না।
শুধু
স্বামী আমাকে বলল, আমি তোমাকে অবহেলা করব না, তুমি চিন্তা করো না। এই বলে আমার শাশুড়ি মার স্বামী ভাসুরের বাড়িতে চলে গেল, আর আমি পড়ে রইলাম। মাঝে মাঝে একা বোধ হলে গবাদি পশুগুলোকে চেপে ধরতাম।
এই বাড়িতে।
মাকে সব কিছু ফোনে বললাম। মা বলল, কি করবি মা, সহ্য করে ওখানে পড়ে থাক, এখানে কোথায় আসবি, তোর ভাই তো আমাকে খেতে দেয় না।